দর্শক, আজকে ভিডিও তার জন্য যারা আপনার ফেসবুক ইউজার, দর্শক কেননা আমি আজকে এই ভিডিওতে আপনাকে দেখাবো। দর্শক, আপনি হঠাৎ করে ফেসবুক চালাতে গেলে জাস্ট আপনার একটি ফটো জাস্ট আপনি ফেসবুক থেকে ডিলিট করে দিলেন, সেই ফটোটি আপনি কীভাবে আবারও ফেরত আনবেন, দর্শক আজকে ভিডিওতে কিন্তু আমি আপনাকে শিখিয়ে দেবো। দর্শক, আপনি তো বুঝতে পেরেছেন আজকে আপনার মাঝে কী ভিডিও নিয়েছি, ভিডিও পরামর্শ দেখাবো। বেশ, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার একটু ছোট থেকে আপনি তো চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন, নিত্য নতুন আপনি সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে চলে ক্লিক করবেন। দর্শক বেশ চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন।
দর্শক, এখন আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থেকে আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। জাস্ট আমার ফোনে থেকে আমার ফেসবুক অ্যাপটি ওপেন করেছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি একটি ফার্স্ট আমার একটি ছবি ডিলিট করে দেখাচ্ছি। দর্শক দেখেন আমার প্রোফাইলটুকু আমি জাস্ট একটি ছবি ফটো জাস্ট এখান থেকে ডিলিট করছি। তারপর দেখেন দর্শক আসল কাজটি। দর্শক এখান থেকে আমি একটি ছবি ডিলিট করলাম, তারপর দেখেন এই ডিলিট ছবিটি আমি এখন ফিরিয়ে নিয়ে আসবো। দর্শক জাস্ট থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর দর্শক এখানে একটি অপশন পাবেন, আরসিবি নামে একটি অপশন পাবেন। এই আরসিবি নামে এই অপশনে জাস্ট আপনারা ক্লিক করবেন। আরসিবি নামে এই অপশনে ক্লিক করার পর দর্শক একটু ইন্টারফেস করবে। দেখেন এই যেখানে দর্শক একটি ইন্টারফেস করে জাস্ট আপনি যেখানে ডিলিট নামে একটি অপশন পাবেন, জাস্ট ডিলিটের মতো জাস্ট আপনি যেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক দেখেন এই যেখানে কিন্তু আপনার আমাদের ওই ফটোটি শো করছে। আমি জিন ফটোটি জাস্ট আমি ডিলিট করলাম। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই ফটোটি জাস্ট আপনাকে জাস্ট আবার রিসেট করতে হবে। জাস্ট রিসেট করার জন্য ফটোটির থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর জাস্ট আপনি যেখানে তারপর দর্শক জাস্ট আপনি যেখানে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনার ফটোটি জাস্ট আপনার জাস্ট ফেসবুকে আগের মতোই কিন্তু হয়ে যাবে। দর্শক এভাবে কিন্তু আপনারা কাজটি করতে পারবেন। দেখেন এখান থেকে আমি ব্যাক দিয়ে চলে আসি, দেখেন কাজটি এখন আমি একটু রিপ্লেস দিয়ে দিলাম। দেখেন দর্শক আমাদের কাজটি কিন্তু এখনো হয়নি, জাস্ট আরেকবার রিপ্লেস দিয়ে দেবো। তারপরে কিন্তু দর্শক আমাদের কাজটি কিন্তু এই যে এখন হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন আগের অবস্থায় কিন্তু কাজটি হয়ে গেছে। আপনারা জাস্ট এভাবেই করতে পারবেন।
দর্শক, আপনাদের ভিডিও দেখলেন, এই ভিডিও সম্পর্কে আপনি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, আপনার ভিডিওটি দেখে যদি একটু পরিমাণ লাভ হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আজকে ভিডিও দেখবেন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।